আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সবাই কেমন আছেন? তো মূলত এর আগে যে ভিডিওটা দিয়েছিলাম সেটা হচ্ছে এই গরুর ভিডিও দিয়েছিলাম, ওটাকে অ্যালার্জির চিকিৎসা দিয়েছিলাম। তো এই গরুর মূলত আবার সমস্যা হয়েছে কি যে অ্যালার্জির চিকিৎসা দিয়ে যাওয়ার পর থেকে গরুটা কিছু খাচ্ছে না, রুচি কমে গেছে। এইটার কারণ কি বা কেন রুচি কমে গেল অ্যালার্জি চিকিৎসা দেওয়ার পরে, তো এই বিষয়ে আজকে একটু আলোচনা করব। তো বিষয় হচ্ছে অ্যালার্জির চিকিৎসাতে আমি ইউজ করছিলাম অ্যান্টিহিস্টামিন, সাথে আইভারমেকটিন অথবা আইভারটিন। আমি আইভারটিন ইউজ করছিলাম। তো আইভারটিন দিয়ে কী কী কাজ হয়? আইভারটিন হচ্ছে আপনার অ্যালার্জির কাজ করে, প্লাস পেটের কৃমিও ধ্বংস করে। তো এই অ্যালার্জির হচ্ছে ইঞ্জেকশন দেওয়ার কারণে পেটের কিছু কৃমিও মারা গেছে। তো এই কৃমি মারা যাওয়ার কারণে রুচিটা কমে গেছে। হ্যাঁ, তো যেহেতু আপনারা যদিও খামারি যারা আছেন তারা অবশ্যই অভিজ্ঞ। তো বিষয় হচ্ছে যারা হচ্ছে মনে করেন যে বড় বড় খামারি, তারা অবশ্যই কৃমির ডোজ ইউজ করে বা হচ্ছে কৃমির ইঞ্জেকশান ইউজ করে। তো কৃমির ইঞ্জেকশান ইউজ করার পরে মূলত কিন্তু 100% হচ্ছে রুচি কমে যায়, ঠিক আছে। তো কৃমির ইঞ্জেকশান দেওয়ার পরে রুচি কমে যায়, এটা স্বাভাবিক ব্যাপার। তারপরে আবার ভিটামিন এগুলা বা রুচির কিছু দিলে আবার হচ্ছে রুচি বেড়ে যায়, কোনো সমস্যা হয় না। তো মূলত আমি অ্যালার্জি চিকিৎসাতে আইভারমেকটিন ব্যবহার করছি, আইভারটিন ইঞ্জেকশন ব্যবহার করছি, এই কারণে হচ্ছে রুচি কমে গেছে। তো আজকে আমি আবারও ডাকছে আমাকে যে রুচি কেন কমে গেল। তো এই রুচির বাড়ানোর জন্য আমি আজকে চিকিৎসাটা দিয়ে দিচ্ছি। দেখেন আমি চিকিৎসা দিচ্ছি হচ্ছে রুচির জন্য যেটা দিছি, যদি আপনাদের ক্ষেত্রে আইভারটিন দেওয়ার পরে বা আইভারমেকটিন ইঞ্জেকশন দেওয়ার পরে যদি রুচি কমে যায়, তাহলে আপনারা পরের দিন অথবা একদিন পর গিয়ে অবশ্যই রুচির চিকিৎসাটা দিয়ে দিবেন। সেটা হচ্ছে আপনারা অ্যান্টিহিস্টামিন দিবেন, যদি তাপমাত্রা কম থাকে বা বেশি থাকে তাহলে অবশ্যই ডেক্সামেথাসোন ব্যবহার করবেন। সাথে অবশ্যই আমি দিছি অ্যান্টিহিস্টামিন, আর আমি দিয়েছি হচ্ছে অ্যামাইনোভেট প্লাস, যেটা রুচির জন্য ভালো কাজ করে। তো আমি এটা মূলত ব্যবহার করছি। তো আপনারা অবশ্যই এভাবে চিকিৎসা দিয়ে অবশ্যই উপকারিত হবেন। তো দেখেন আমি খামারে গিয়ে একটা বায়োগার্ড পাউডার দিলাম, সাথে হচ্ছে স্ট্রন ভেট ট্যাবলেট দিলাম, ঠিক আছে। বায়োগার্ড ট্যাবলেট পাউডার দিলাম এই জন্য যে পাউডারে অনেকটা রুচি ফিরিয়ে নিয়ে আসবে, ঠিক আছে। তো আমার চিকিৎসা এই পর্যন্তই শেষ। অবশ্যই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, ভিডিওগুলো দেখবেন বা অন্যকে একটু শেয়ার করে দিবেন। তো ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।